Hello everyone, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টেনে পড়াশোনা করছো বা দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিবা, তাদের উদ্দেশ্যে আজকের এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল শুরু হতে চলেছে। আজকের এই টিউটোরিয়ালে যে টপিক্সের উপর বা যে বিষয়ের উপর আমরা আলোচনা করব, সর্বপ্রথম আমরা একটু জেনে নিই। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি বোর্ডের পিছনে একটু লিখে রেখেছি, সেটা হচ্ছে গ্রীন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়ন, বা এর আরেকটি নাম আছে গ্লোবাল ওয়ার্মিং। এখন গ্রীন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়নের মধ্যে যে যে টপিক্সগুলো আমাদের পড়তে হবে সেই সম্বন্ধে একটু জানি। আমাদের এখান থেকে পড়তে হবে গ্রীন হাউস এফেক্ট কি, সর্বপ্রথম আমাদের জানতে হবে। তারপরে আসবে আমাদের বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে আমরা সম্পূর্ণ বুঝব। ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের কি এফেক্ট বা কি প্রভাব পড়তে পারে এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। বিশ্ব উষ্ণায়ন কমানোর কি উপায় আছে বা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধের কি উপায় আছে এই বিষয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। এই যে চারটি টপিকস, এই চারটি টপিকসের উপর ডিপেন্ড করে আমি এক থেকে নয় পর্যন্ত নটি শর্ট কোশ্চেন লিখে রেখেছি। প্রত্যেকটি শর্ট কোশ্চেন তোমাদের আজকের এই টিউটোরিয়ালে আমি বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করে বুঝিয়ে দিব। সো এই নটি কোশ্চেন জানার আগে আমাদের জানতে হবে গ্রীন হাউস এফেক্ট কি এবং গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কি, এই বিষয়ে আমরা সর্বপ্রথম জানব। গ্রীন হাউস এফেক্ট বোঝার আগে আমরা আগে জানবো হচ্ছে গ্রীন হাউস বিষয়টি কি, তারপরে আসবো আমরা গ্রীন হাউস এফেক্ট। বোঝা গেছে? দেখো, গ্রীন হাউস হলো এমন একটি প্রসেস বা এমন একটি পদ্ধতি যে পদ্ধতিতে কাচের ঘরের মধ্যে যে পদ্ধতিতে কাচের ঘরের মধ্যে কি করা হয়, সবুজ উদ্ভিদকে সূর্য থেকে আগত তাপীয় বিকিরণ কণাকে আটকিয়ে রেখে ওই কাচের ঘরের মধ্যে সবুজ উদ্ভিদের চাষবাস করা হয়ে থাকে। বিশেষ করে এখানে ফলমূলের গাছপালা এবং শাকসবজির গাছপালা চাষ করা হয় এই কাচের ঘরের মধ্যে। সো এটা হচ্ছে আমাদের গ্রীন হাউস। এখন এই যে গ্রীন হাউস, এই গ্রীন হাউসের মধ্যে সূর্য থেকে আগত যে তাপীয় বিকিরণ, কথাটা আমি বললাম, এই সূর্য থেকে আগত তাপীয় বিকিরণ কিভাবে সেখানে আটকে থাকে বা কিভাবে আবদ্ধ হয়ে থাকে, এই বিষয়টি আমাদের একটু বুঝতে হবে। তো যখন সূর্য থেকে ছোট ছোট তাপীয় বিকিরণ গ্রীন হাউসের যে কাঁচ, কাঁচ ভেদ করে যখন ভিতরে প্রবেশ করে গ্রীন হাউসের ভেতরে, তখন কি হয়, গ্রীন হাউসের যে মৃত্তিকা, মাটি বা ভূমি, সেই ভূমি থেকে বড় তরঙ্গের এক ধরনের বিকিরণ আছে যার নাম হচ্ছে ইনফ্রারেড রশ্মি। এই কথাটা মনে রাখতে হবে। বড় তরঙ্গের একটি বিকিরণ যার নাম হচ্ছে ইনফ্রারেড রশ্মি। এই ইনফ্রারেড রশ্মি কি করে, গ্রীন হাউসের যে কাঁচ আছে সেই কাঁচটাকে ভেদ করে আর বাইরে বেরিয়ে যেতে পারে না। তখন কি হয়, ওই গ্রীন হাউসের কাঁচের মধ্যেই সে আবদ্ধ অবস্থাতে থাকে বা আটকা পড়ে থাকে। এই আটকা পড়ার ফলে গ্রীন হাউসের মধ্যে একটি নির্দিষ্ট টেম্পারেচার বা তাপমাত্রায় সে সেখানে আবদ্ধ হয়ে থাকে। এই তাপমাত্রাকে কাজে লাগিয়ে ওই কাঁচের ঘরের মধ্যে বিভিন্ন ধরনের সবুজ গাছপালা চাষবাস করা হয়। এটা হচ্ছে আমাদের গ্রীন হাউস। এখন গ্রীন হাউস এফেক্ট বিষয়টি কি? গ্রীন হাউস এফেক্ট হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যেহেতু একটি প্রকৃতির দ্বারা সৃষ্টি, তাই না? গ্রীন হাউস একটা প্রকৃতির দ্বারা সৃষ্টি, সো এটাকে আমরা একটা প্রাকৃতিক প্রক্রিয়া বলবো, যে প্রক্রিয়াতে সূর্য থেকে আগত ছোট ছোট তরঙ্গের বিকিরণ, ছোট ছোট তরঙ্গের বিকিরণ বায়ুমণ্ডলে বা বায়ু স্তরে থাকা বিভিন্ন ধরনের গ্যাসের সাথে কি হয়, বায়ু স্তরে যে থাকে বিভিন্ন ধরনের গ্যাস, সূর্য থেকে ছোট ছোট তরঙ্গের বিকিরণগুলো আসছে, যখন আসছে তখন বায়ু স্তরে থাকা বিভিন্ন ধরনের গ্যাস, বিশেষ করে carbon dioxide, C O two, carbon dioxide, nitrous gas N two O, তারপরে আছে তোমাদের সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন, তারপরে তোমাদের আছে মিথেন সিএইচ ফোর এবং জলীয় বাষ্প। এরা কি করে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র তাপীয় বিকিরণগুলোকে শোষণ করতে থাকে। শোষণ করে যখন ভূপৃষ্ঠে আসতেছে তখন ভূপৃষ্ঠে থাকা, যেমন আমাদের গ্রিন হাউসের মধ্যে গ্রিন হাউসের ভূমি থেকে বড় তরঙ্গের একটি ইনফ্রারেড রশ্মি ছিল, কাচ ভেদ করে বাইরে বেরিয়ে যেতে পারছিল না। সেমভাবে কি হচ্ছে, আমাদের ভূপৃষ্ঠে এই ইনফ্রারেড রশ্মি, বড় তরঙ্গের দৈর্ঘ্য একটি ইনফ্রারেড রশ্মি কি হয়, এই বায়ু স্তরে থাকা বা বায়ুমণ্ডলে থাকা যে সমস্ত gas, carbon dioxide, nitrous oxide, তারপরে সিএফসি, মিথেন এবং জলীয় বাষ্প, এদের থেকে কি করে, তাপ শোষণ করতে থাকে। তাপ শোষণ করতে করতে নিজে উত্তপ্ত হয়ে পড়ে এবং উত্তপ্ত হয়ে আমাদের যে ভূপৃষ্ঠ, সেই ভূপৃষ্ঠে একটা নির্দিষ্ট পরিমাণ বা একটা গড় তাপমাত্রা সে বজিয়ে রাখছে। ওকে, এই গড় তাপমাত্রা বজিয়ে রাখার ঘটনাটাই হচ্ছে আমাদের গ্রীন হাউস এফেক্ট। বোঝা গেছে?
এই যে গ্রীন হাউস এফেক্টের মধ্যে কটা গ্যাস বললাম, সো আমরা এদের বলতে পারি কি গ্রীন হাউস গ্যাস। তাহলে পরীক্ষাতে তোমাদের কোশ্চেন হয় কয়েকটি গ্রীন হাউস গ্যাসের নাম লিখো। ফার্স্ট গ্যাস কার্বন ডাইঅক্সাইড, তারপর নাইট্রাস অক্সাইড, তারপরে আমাদের সিএফসি, তারপরে মিথেন, আর হচ্ছে জলীয় বাষ্প। তোমাদের এইভাবেও আসতে পারে, নাহলে বলতে পারে অপশন দিয়ে এর মধ্যে কোনটি গ্রীন হাউস বা কোনটি গ্রীন হাউস গ্যাস। বোঝা গেল? এইবার আসি গ্রীন হাউস এফেক্ট তো আমরা বললাম বললাম তো একটি গড় তাপমাত্রা বজিয়ে রাখে ভূপৃষ্ঠে। এই যে ভূপৃষ্ঠের তাপীয় যে গড়, এই গড় তাপমাত্রাটা প্রতি বছর প্রত্যেকটা ইয়ারে zero point zero five degree centigrade হারে বৃদ্ধি পাচ্ছে। আমাদের ভূপৃষ্ঠের তাপমাত্রা প্রত্যেক বছর zero point zero five degree centigrade হারে বৃদ্ধি পাচ্ছে। এই যে বৃদ্ধি পাওয়ার যে ঘটনা, এই ঘটনাটা হচ্ছে আমাদের গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। সো গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কোন কোন গ্যাস? কোন কোন গ্যাস দায়ী? একমাত্র গ্রিন হাউস গ্যাসগুলি দায়ী, কারণ এই গ্যাসগুলি সূর্য থেকে আগত যে তাপীয় বিকিরণ এগুলোকে শোষণ করছে, শোষণ করে সে উত্তপ্ত হয়ে পড়ছে এবং আমাদের ভূপৃষ্ঠে থাকা ইনফ্রারেড রশ্মি তাদেরকে আবার শোষণ করছে। তাহলে আমাদের গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী হচ্ছে আমাদের গ্রিন হাউস গ্যাস। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। এবার গ্রিন হাউস গ্যাসগুলি কি কি আমি প্রথমেই বলেছি, carbon dioxide, nitrous oxide, C F C, তারপরে মিথেন এবং জলীয় বাষ্প। বোঝা গেছে? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এইবার এই যে কার্বন ডাই অক্সাইড প্রথমে green house gas, green house গ্যাসের মধ্যে হচ্ছে আমাদের প্রধানতম গ্যাস সিও টু। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। গ্রিন হাউস গ্যাসগুলির মধ্যে প্রধানতম গ্যাসের নাম কি? সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইড যে গ্যাস, কার্বন ডাই অক্সাইড গ্যাস থেকে বেশি এ তো তাপ শোষণ করে, প্রত্যেকটা গ্যাসই হচ্ছে সূর্য থেকে আগত তাপীয় বিকিরণ শোষণ করে, কিন্তু কার্বন ডাই অক্সাইড থেকে বেশি তাপ শোষণ ক্ষমতাযুক্ত গ্যাস আছে, সেগুলির নাম হচ্ছে আমাদের ক্লোরোফ্লোরোকার্বন সিএফসি, তারপরে তোমাদের মিথেন গ্যাস, আর একটা হচ্ছে নাইট্রাস অক্সাইড, নাইট্রাস গ্যাস। ঠিক আছে? এই যে সিএফসি, তারপরে মিথেন এবং নাইট্রাস গ্যাস, নাইট্রাস অক্সাইড, এদের প্রত্যেকের তাপীয় শোষণ ক্ষমতা কার থেকে বেশি বললাম? কার্বন ডাই অক্সাইডের থেকে বেশি। এবং কার কত গুণ বেশি সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন যেটা, এর কার্বন ডাই অক্সাইড থেকে তাপীয় শোষণ ক্ষমতা বহুত, কত গুণ আমি একটু লিখে রেখেছি, বারো হাজার গুণ, বারো হাজার গুণ বেশি। কার থেকে? কার্বন ডাই অক্সাইডের থেকে আমাদের সিএফসি যে গ্যাস আছে ক্লোরোফ্লোরোকার্বন, তার দেখো তাপীয় শোষণ ক্ষমতা বারো হাজার গুণ বেশি।
তারপরে আমাদের মিথেন, সিএইচ ফোর হচ্ছে মিথেন, মিথেনের হচ্ছে আমাদের একুশ হাজার গুণ বেশি। তারপরে আছে নাইট্রাস অক্সাইড দুশো ত্রিশ হাজার গুণ বেশি। খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। কোশ্চেন তোমাদের এইভাবে আসবে যে কার্বন ডাই অক্সাইডের থেকে বেশি তাপ শোষণ ক্ষমতাযুক্ত গ্যাসগুলি কি কি এবং কার থেকে কে কত গুণ বেশি তাপ শোষণ ক্ষমতা বা তাপ শোষণ করে রাখতে পারে। এই কোশ্চেনটা একটু তোমাদের মনে রাখতে হবে, আলোচনা করব। এইবার আমরা আসি ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়তে পারে। এই কোশ্চেনটা একটু আমাদের বুঝতে হবে যে ভবিষ্যতে ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা এফেক্ট কি করতে পারে। অনেক ধরনের এফেক্ট পড়তে পারে। কি কি প্রভাব? এই যে উত্তপ্ত অবস্থা যখন হয়ে যায় আমাদের ভূপৃষ্ঠ, তখন একটা আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। আবহাওয়ার পরিবর্তন আসবে। যখন আবহাওয়ার পরিবর্তন হবে তখন কি হবে? ঝড় ঝঞ্ঝা, তারপরে বন্যা হতে পারে, খরা হতে পারে, স্বাভাবিক। যখন তাপমাত্রা বেড়ে যাচ্ছে তখন একটা আবহাওয়ার পরিবর্তন হবে। এবার আবহাওয়ার পরিবর্তন হলে আমাদের বন্যা হতে পারে, খরা হতে পারে, ঝড় বৃষ্টি, ঝড় ঝঞ্ঝা ইত্যাদি আমাদের দেখা দিতে পারে। তারপরে আরও ঘটনা ঘটে কি কি? মেরু অঞ্চল, আমাদের মেরু অঞ্চল আছে, মেরু অঞ্চলে কি হয়? প্রচুর পরিমাণে বরফ গলতে শুরু করবে। মেরু অঞ্চলে প্রচুর পরিমাণে বরফ গলতে শুরু করবে। বরফ গলে কি হবে? সমুদ্রের জলতল, যখন বরফ গলে যাবে তখন সমুদ্রের কি হবে? জলতল বেড়ে যাবে বা উচ্চতায় বেড়ে যাবে। বেড়ে উপকূলবর্তী যে অঞ্চলগুলি আছে সেই অঞ্চলগুলি কি কি করবে? সেই জলে ডুবিয়ে দিবে। দেখো, মেরু অঞ্চলে বরফ গলা শুরু করবে, বরফ গলা শুরু করলে সমুদ্রের জলতল বাড়তে থাকবে এবং উপকূলবর্তী অঞ্চলে সেই জল কি করবে? একদম বন্যা হয়ে ভাসিয়ে দিবে। উপকূলবর্তী অঞ্চলে যে সমস্ত তোমাদের এলাকাগুলি আছে সেই এলাকাগুলিকে ওই জলতল কি করবে? ডুবিয়ে দিবে। এই হচ্ছে আমাদের ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের এই প্রভাবে ক্ষতি হতে পারে। তাছাড়া আরও আমাদের জলের মধ্যে বিভিন্ন ধরনের যে জীবাণু, সেই জীবাণুর প্রাদুর্ভাব দেখা দিতে পারে। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব। এবার এই যে বিশ্ব উষ্ণায়ন, এই বিশ্ব উষ্ণায়ন কমাবো কিভাবে, কিভাবে আমাদের কমানো যেতে পারে বা কিভাবে রোধ করা যেতে পারে? দেখো, এই বিশ্ব উষ্ণায়ন কমানোর জন্য সর্বপ্রথম আমাদের কি করতে হবে? আমাদের যে জীবাশ্ম জ্বালানি আছে, আমাদের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কেন বাড়ছে? কারণ গাছের সংখ্যা কমে যাচ্ছে। এবার গাছের সংখ্যা যেহেতু কমে যাচ্ছে, গাছ একটি জীবাশ্ম জ্বালানি, যেমন কাঠ, কয়লা, তারপর পেট্রোলিয়াম, এগুলো হচ্ছে আমাদের সমস্ত কিছু হচ্ছে জীবাশ্ম জ্বালানি, যেটা হচ্ছে উদ্ভিদ থেকে আসতেছে। সো যত উদ্ভিদ কমবে তত কি হবে? আমাদের কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাবে। এবার কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়া মানে কি? বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং দেখা দিবে। তাহলে এখন এর একমাত্র উপায় কি? আমাদের জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা হতে পারে, পেট্রোল হতে পারে, এগুলোকে কি করতে হবে? ব্যবহার কমিয়ে দিতে হবে। এইসবের ব্যবহার কমিয়ে যে সমস্ত শক্তির প্রচলন এখনো হয়নি, শক্তি উৎসের প্রচলন এখনো হয়নি, কি কি? যেমন অপ্রচলিত শক্তি উৎস, শক্তি উৎস যেগুলোকে বলা হয়, যেমন আমাদের জোয়ার ভাটার শক্তি অপ্রচলিত শক্তির একটা উৎস, তারপরে আমাদের বায়ু শক্তি, তারপরে আর কি আছে তোমাদের সৌরশক্তি। তাহলে অপচলিত শক্তি উৎসগুলো কি কি? সৌরশক্তি হতে পারে, বায়ু শক্তি হতে পারে, জোয়ার ভাটার শক্তি হতে পারে। এই সমস্ত শক্তিকে কাজে লাগাতে হবে। কি বন্ধ করে? জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে এই সমস্ত অপচলিত শক্তি উৎসগুলোকে কাজে লাগাতে হবে। বোঝা গেছে? এইভাবে আমাদের রোধ করা যেতে পারে। তারপরে আরও আছে ভূমিক্ষয়। আমাদের ভূমিক্ষয় হয় না, এই ভূমিক্ষয়কে রক্ষা করতে গেলে আমাদের কি কি করতে হবে? প্রচুর পরিমাণে গাছপালা বা বনভূমি লাগাতে হবে বা বন সৃজন করতে হবে। এইভাবে হচ্ছে আমাদের এই যে কোথায় গেল বিশ্ব উষ্ণায়ন কমানো যেতে পারে। তারপরে ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি গ্যাসের উৎপাদন এবং ব্যবহার সম্পূর্ণ বন্ধ করতে হবে। আমাদের সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন এর উৎপাদন আর ব্যবহার বন্ধ করতে হবে। তারপরে আরও আছে জনসংখ্যাকে আমাদের নিয়ন্ত্রণ করে চলতে হবে এবং এই সম্বন্ধে এবং এই সম্বন্ধে জনসংখ্যার যে নিয়ন্ত্রণ, এটা তো নিয়ন্ত্রণ করতে হবে এবং মানুষকে যে বিশ্ব উষ্ণায়নের যে কুফল, এই কুফল সম্পর্কে আমাদের সচেতন করে তুলতে হবে। সো এইভাবে হচ্ছে আমাদের বিশ্ব উষ্ণায়ন কমানো যেতে পারে। এইবার আসি আমরা একটু শর্ট প্রশ্নে। এই হচ্ছে তোমাদের চারটি প্রশ্নের ব্যাখ্যা ছিল আজকে গ্লোবাল ওয়ার্মিং এবং গ্রীন হাউস ইফেক্ট নিয়ে। এইবার আসি আমরা একটু শর্ট প্রশ্নে। দেখো কি বলেছে, বড় তরঙ্গযুক্ত বিকিরণটির নাম কি? আমি প্রথমেই আলোচনা করেছিলাম বড় তরঙ্গযুক্ত বিকিরণটির নাম, সেটা কি? ইনফ্রারেড বিকিরণ, খুব ইম্পর্টেন্ট। বড় তরঙ্গযুক্ত বিকিরণটির নাম কি? ইনফ্রারেড বিকিরণ হচ্ছে আমাদের সবথেকে বড় তরঙ্গযুক্ত বিকিরণ। তারপরে ইনফ্রারেড রশ্মি কোন কোন গ্যাসকে শোষণ করে? প্রথমে আমি আলোচনা করেছি কোন কোন গ্যাসকে শোষণ করে, carbon dioxide, nitrous oxide, C F C, তারপরে তোমাদের মিথেন এবং জলীয় বাষ্প। বোঝা গেছে? তারপরে গ্রিন হাউস গ্যাসগুলো কি কি? গ্রিন হাউস গ্যাসগুলি যেটা বায়ুমণ্ডলে আছে সেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। এই যে carbon dioxide, nitrous oxide, C F C, তারপরে সিএইচ ফোর মানে মিথেন এবং জলীয় বাষ্প। তবে আরেকটি কোশ্চেন এখানে মনে রাখতে হবে, আমাদের বায়ুমণ্ডলে থাকা অক্সিজেন গ্যাস, অক্সিজেন গ্যাস এবং নাইট্রোজেন গ্যাস, এই দুটো গ্যাস কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়, তোমাদের মনে রাখতে হবে। বায়ুমণ্ডলে থাকা অক্সিজেন গ্যাস এবং nitrogen gas green house gas নয়, বোঝা গেছে? তারপরে আসি, বায়ুমণ্ডলে থাকা, এই যে আমি একটু লিখে রেখেছি, বায়ুমণ্ডলে থাকা অক্সিজেন ও nitrogen gas greenhouse gas নাই। তারপরে পাঁচ নম্বরে কার্বন ডাই অক্সাইডের থেকে বেশি তাপ শোষণ ক্ষমতাযুক্ত গ্যাসগুলি কি কি? প্রথমে আমি একটু বললাম, এটা হচ্ছে সিএফসি, তারপরে মিথেন আর নাইট্রাস অক্সাইড। এইবার কারণ সিএইচ ফোর মানে মিথেনের একুশ হাজার গুণ বেশি কার্বন ডাই অক্সাইডের থেকে তাপ শোষণ ক্ষমতা, সিএফসির বারো হাজার গুণ বেশি, তারপরে নাইট্রাস অক্সাইডের দুশো তিরিশ হাজার গুণ বেশি। কার্বন ডাই অক্সাইডের থেকে এদের তাপীয় শোষণ ক্ষমতা অনেক বেশি। এবার পৃথিবীর গড় উষ্ণতা প্রতি বছর প্রায় zero point zero five degree centigrade করে বৃদ্ধি পাচ্ছে। আমি বলেছি না, এই বিশ্ব উষ্ণায়ন যখন আলোচনা করলাম তার মধ্যে আমি বলেছি যে প্রতি বছর আমাদের গড়ে zero point zero five degree centigrade হারে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যে তাপমাত্রাটা হচ্ছে আমাদের গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নামে পরিচিত। সো পৃথিবীর গড় উষ্ণতা প্রতি বছর প্রায় zero point zero five degree centigrade করে বৃদ্ধি পাচ্ছে। তারপরে জীবাশ্ম জ্বালানিগুলি কি কি বা জীবাশ্ম জ্বালানিগুলি কি আমি আলোচনা করলাম, সেটা হচ্ছে কয়লা, পেট্রোল, এগুলো হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটা। তারপর অপ্রচলিত সৌরশক্তির উৎসগুলি কি কি? অপ্রচলিত অ্যাকচুয়ালি অপ্রচলিত শক্তির উৎসগুলি কি কি? সেটা হচ্ছে সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি। এই তিনটে হচ্ছে আমাদের অপ্রচলিত শক্তি, সৌরশক্তি, বায়ুশক্তি এবং জোয়ার ভাটার শক্তি। খুবই ইম্পর্টেন্ট অপ্রচলিত শক্তির উৎস। এইবার carbon die oxide, carbon dioxide তাই না, বনভূমি ও গাছপালা ধ্বংসের জন্য বাড়ছে। তার মানে এখান থেকে আমাদের বুঝতে হবে যে আমাদের পরিবেশে কার্বন ডাই অক্সাইড কিসের জন্য বাড়ছে, কিসের জন্য বাড়ছে, কোন কারণে বাড়ছে? কারণ বনভূমি এবং গাছপালা যত ধ্বংস হচ্ছে তত আমাদের পরিবেশে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যত বাড়বে তত আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর হার বেড়ে যাবে বা বিশ্ব উষ্ণায়নের হার বেড়ে যাবে। তারপর মিথেন সিএইচ ফোর, মানুষ ও জীবজন্তুর মলমূত্র, আমাদের মিথেন গ্যাস কিভাবে উৎপন্ন হয়? মানুষ ও জীবজন্তুর মলমূত্র, তারপরে বর্জ্য পদার্থের পচন, যেমন কি কি ধান চাষ ইত্যাদির কারণে আমাদের মিথেন গ্যাস তৈরি হচ্ছে। তারপর সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন কি? ক্লোরোফ্লোরোকার্বন কার মধ্যে হচ্ছে? এই যে রেফ্রিজারেটর, মোটর গাড়ি, প্লাস্টিক ইত্যাদি শিল্পের কারণে। তার মানে আমাদের সিএফসি পাওয়া যায় রেফ্রিজারেটরে, মোটর গাড়ি শিল্পে এবং প্লাস্টিক শিল্পে। এইসব শিল্পের জন্য আমাদের কি হচ্ছে? আমাদের সিএফসি গ্যাসের পরিমাণ বেড়ে যাচ্ছে। সিএফসি গ্যাসের পরিমাণ যত বাড়বে তত বিশ্ব উষ্ণায়ন হবে, এবং বিশ্ব উষ্ণায়ন যত হবে তত কি হবে, আমাদের পৃথিবীর তাপমাত্রাটা বাড়তে থাকবে।
সো এই হচ্ছে তোমাদের গ্রীন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়ন সম্বন্ধে আজকের এই টিউটোরিয়ালের বিস্তারিত আলোচনা। তো তোমরা একটু মনোযোগ সহকারে এই বিশ্ব উষ্ণায়ন আর গ্রীন হাউস এফেক্ট সম্বন্ধে এই টিউটোরিয়ালটা একটু মনোযোগ দিয়ে দেখবা। এখান থেকে তোমরা অনেক ধরনের কোশ্চেন পাবা, টেস্ট পেপার খুললেই তোমরা পাবে গ্রীন হাউস সম্বন্ধে এবং গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে পাবেই। প্রত্যেকটা সেটে কিছু না কিছু কোশ্চেন তোমরা পাবেই। তোমাদের এখানে মাল্টিপল চয়েসে থাক আর ব্রড কোশ্চেনেই থাক, থাকবেই। তো এই টপিকসগুলো একটু মনোযোগ দিয়ে তোমরা ভালোভাবে পড়ো। আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।